এটাও তামা, এটাও কেউ অ্যালুমিনিয়াম পরিমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা জরিমানা দেবে।
মানে এখানে যা আছে সবই আপনার
100% তামার তার, তামা না হইলে টাকা ফেরত, মেমোতে এইভাবে লেখা থাকবে। আর বাংলা স্পষ্ট ভাবে।
স্পষ্ট পাবে।
আর 4 ইঞ্চি মুখের 4 গোড়া, অনেক হেভি মাল, অনেক পুরো বড় বড় ঝিল, পুষ্কুনি, খাল বিল সব হে চালান। এই দেখেন এখানটা বাইরে দেখা যায়।
ওই পাশ দিয়ে বের হচ্ছে।
2 গোড়া 2 ইঞ্চি, এটা হলো কাটার। যারা কাটার মাঠ পাম্প খুঁজে, কাটারের সুবিধা হলো পলিথিন মলিথিন তেনা মেনা যা আছে ঠাল পালা সব কেটে ফেলাবে।
কাটারের সুবিধা কি ভাইয়া?
এটা
প্রত্যেকটা মেশিন সেন্সরের মাধ্যমে পানি থাকলে এবার ভেসে থাকবে, মেশিন চলবে, পানিতে ছেড়ে দিবেন, পানিতে ডুবে ডুবে পানি তুলবে।
চল, জি জি বেশি থাকবে, মেশিন চলবে, মেশিন, জি জি এটা অটো বন্ধ হয়ে যাবে।
আবার যখন পানি শেষ এইভাবে অটো বন্ধ হয়ে যাবে।
জি, এটা মানে ফায়ার সার্ভিসের পাইপ। আমি ভাই নর্মাল পাইপ বেচি না, তারপর আমি নর্মাল পাইপ কেউ চাইলে আমি দিতে পারবো, সমস্যা নাই।
ফায়ার সার্ভিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা মাঠ পাম্প নিতে চাচ্ছেন, কাদা মাটি বালু এবং পানি সব তুলতে পারবে এক মেশিন দিয়ে, সেই ধরনের মেশিন আজকে আপনাদেরকে দেখাবো। মাত্র 4100 টাকা থেকে শুরু হবে।
কন্ট্রাকশনের কাজের থেকে শুরু করে ভাই আজকে এই যে ব্রেকার মেশিন, যেরকম ব্রেকার ছাদ ভাঙবেন,
ওকে, এবং কনস্ট্রাকশনের কাজের জন্য ভাইব্রেটর মেশিন, ছাদ ভাঙা ব্রেকার মেশিন থাকবে, মিনি ব্রেকার থাকবে, ভাইব্রেটর মোটর থাকবে, মাঠ পাম্প থাকবে।
মিনি ব্রেকার, ভাইব্রেটর মোটর, মাঠ পাম্প,
4100 টাকা থেকে শুরু, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
সব বাকি সব
কাদা মাটি বালু ডালপালা ঘাস সব এটাতে কাটে তুলতে পারবে।
কেটে নিতে পারবে। জি,
হচ্ছে প্রিয় দর্শক, হযরত শাহজালাল আট ভাই মেশিনারিজ থেকে আছে আমাদের বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে কিন্তু সবসময় কাজ করা হয়।
জি জি, আমাদের সাথে ইনশাল্লাহ সবসময় কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রিয় দর্শকদের, আমাদের কাস্টমার ভাইদের সবসময় আমরা খুশি রাখতে চাই সব।
অনেক ভিডিও বানানো হয়েছে ভাই, আজকের ভিডিওতে আজকে ধামাকা প্রাইস থাকবে
জি জি ভাই, আজকে ধামাকা প্রাইস থাকবো যেরকম যে মিনি ব্রেকার শুরু করুন, সবচেয়ে কন্ট্রাকশনের সবচেয়ে হেভি কাজের দিয়া মাত্র 6500।
কনস্ট্রাকশনের। হ্যাঁ আচ্ছা, 6500
তারপর একটা দিব আমি 10,800 অল ব্রেকার।
অল ব্রেকার। আচ্ছা,
তারপরে দিব নজল ছাড়া খালি মোটর 5500 ভাইব্রেটর কন্ট্রাকশনের কাজে।
ভাইব্রেটর, এটাও কনস্ট্রাকশনের ইউজ হয়।
এই যে কন্ট্রাকশনের কাজের জন্য কেদা বালু, এরপরে জমানো পানি, সেফটি ট্যাঙ্কির পানি, এটা হেজ দিতে পারবে, এটা দিয়ে করতে পারবে।
আচ্ছা, তারপরে কি এটা দিয়ে করতে পারবে। আচ্ছা, এটা কাজটা কিভাবে করে ভাইয়া একটু দেখান তো।
এটা দিয়ে ভাই পানির নিচে এমনি ছাইরা দিব, এটা পানির নিচে থাকবে, এখান দিয়ে পাইপ থাকবে, এখান দিয়ে পানি থাকবে।
আচ্ছা,
এই যে এটা হলো অটো সুইচ দেওয়া আছে।
Auto switch.
জি জি,
আচ্ছা আমি বলি, এটা হচ্ছে আপনার উপরে থাকলে
থাকলে এটা পানির নিচে থাকবে, চলবে। আর এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ,
চলবে, মানে পানি শুকাই যাবে, এটা নিচে হবে, অটো বন্ধ হবে।
অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, নিচে কি দেখান তো ভাই?
এটা জালি ভাই, নিচে জালি, জালি সিস্টেম।
জালি সিস্টেম, মানে ছোট ছোট মাছও ঢুকবে না।
জি, মাছ এমনি ঢুকবে না।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাইয়া?
এটার প্রাইস শুনবেন না ভাই আজকে ভাই, এটা মাত্র বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 4100 টাকা।
কত দিচ্ছেন?
1 ইঞ্চি মুখের 4100 টাকা, এটা হাফ গোড়া।
4100 টাকা হাফ গোড়া
জি, তারপর আছে এটা হলো আপনার 2 গোড়া, এটা হলো আপনার 2 গোড়া অনামিকা ব্র্যান্ড, এটা হলো হেভি হেভি মাল, অনেক মোটা রোটরটা, এটা হাই কোয়ালিটি, এটা নেট সিস্টেম, এটা হলো আপনার পুষ্করণীর ফ্রেশ পানি, সব ধরনের পানি পুনি এটা আপনি তুলতে পারবেন।
নেট সিস্টেম তুলতে পারবে। প্রাইস কত ভাইয়া এটার?
এটার প্রাইস দিতেছি ভাই আমরা মাত্র 6500 টাকা ভাই।
6000। এক ঘোড়া কত ইঞ্চি ডেলিভারি হবে এটা?
এটা 2 ঘোড়া ভাই, এটা 1 ঘোড়া না, দুই ঘোড়া, 2 ইঞ্চি মুখের ভাই, 2 ইঞ্চি মুখের।
দুই ঘোড়া। ডেলিভারি কত ইঞ্চি হবে ভাই? 2 ইঞ্চি মুখের। আচ্ছা, নেক্সট যেটা আছে
নেক্সট যেটা দেখাবো 2 ঘোড়া 2 ইঞ্চি, এটা হলো কাটার। যারা কাটার মাঠ পাম্প খুঁজে, কাটারের সুবিধা হলো পলিথিন মলিথিন তেনা মেনা যা আছে ঠালপালা সব কেটে ফেলাবে, এটা ঘুরবে কেটে ফেলাবে, জি ভিতরে থাকবে।
কাটারের সুবিধা কি ভাইয়া? ঘুরবে কাটবে, আর পানি তোলার জন্য ভিতরে থাকবে।
এটা 2 এসএস বডি ভাই, এটা 2 ঘোড়া দিতেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা, ফুললি ফুল।
আচ্ছা, প্রাইস কত এটা? আচ্ছা, প্রত্যেকটা মেশিন সেন্সরের মাধ্যমে পানি থাকলে এবার ভেসে থাকবে, মেশিন চলবে, পানিতে ছেড়ে দিবেন, পানিতে ডুবে ডুবে পানি তুলবে।
চল, জি জি বেশি থাকবে, মেশিন চলবে, মেশিন, জি জি এটা অটো বন্ধ হয়ে যাবে, জি
আবার যখন পানি শেষ এইভাবে অটো বন্ধ হয়ে যাবে। আবার যদি আপনি জিরো পানি মানে একেবারে কাদা পর্যন্ত মাটি এখানে বেঁধে দিলেই হয়ে যাবে।
এখানে বেঁধে হয়ে যাবে ভাই মাত্র ৮,৫০০ টাকা, 2 বছরের লোড গ্যারান্টি।
প্রাইস কত বলছেন ভাইয়া? লোড গ্যারান্টি প্রত্যেকটাই।
জি।
তারপরে কোনটা আছে?
তারপরে দেখাম এই যে আপনি কেউ চাই ভাই হাই গ্রেডের মাল, হুন্ডাই কোম্পানি, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা সবচেয়ে বেস্ট ব্র্যান্ডের মাল।
আচ্ছা
এটা হুন্ডাই একটা বেস্ট 100% তামার তার, এটা হলো বিটেক গ্যাপালা মাল, গ্যাপালা গ্যাপালা মানে এটা হলো সুইপাররা, সাভারের সুইপাররা, অনেক সুইপাররা কন্ট্রাকশনের জি জি ইউজ করার, জি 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 ওখানে অনেক হেভি মাল দেখেন ভাই, অনেক হেভি।
আচ্ছা, ভিতরে কি থাকবে? ও আচ্ছা আচ্ছা, টয়লেট পরিষ্কার ইউজ করে থাকে বা ময়লা বেশি মানে যেখানে মানুষ নামতে পারে না, হাত দিতে পারে না, অনেক হেভি থাকবে।
জি এটা ভাই আমাদের 2 গোড়া দিতেছি আমরা ৯,৫০০ টাকা ভাই, ৫০০ টাকা ভাই।
প্রাইস কত এটার ভাইয়া? ৯,৫০০ টাকা। এই মেশিনগুলো কিনতে হলে কোন মার্কেটে আসতে হবে ভাইয়া?
এই মেশিন গুলা কিনতে আসলে হলে নবাবপুর Madina Arzu complex, holding number ১০৭, হযরত শাহজালাল ৮ বাই মেশিনারিজ,
ওকে, এছাড়া আপনাদের কাছে জেনারেটর থেকে শুরু করে water pump, petrol pump, bike wash, car wash, তারপরে গ্রাইন্ডিং মেশিন সবই আছে।
বা পানির pump, সব ধরনের পাম্প ভাই।
এই যে আপনাদের এই ইসে দেখাই যাচ্ছে সবগুলো।
জি জি জি। তারপরে কন্ট্রাকশনের কাজের জন্য কেউ যদি বড় মাঠ পাম্প নিচে যায়, যে 3 গোড়া 3 ইঞ্চি মুখের, হ্যাঁ ভাই খুলে দেখা, অনেক হাই গ্রেডের মাল, হাই কলসি দেখেন।
এটা তো খুলে দেখাবেন, হাই গ্রেডে, মানে হাত কিন্তু ঢুকে গেছে একদম ইজিলি ভাবে।
জি জি অনেক পানির লেয়ার অনেক দিবে, পানির লেয়ার অনেক। এটা দেখছেন একবারে আপনার দেখছেন, এটা হলো কাটার ছাড়া, এটা কাটার ছাড়া হাই পাখা, এটা যেরকম পুষ্কুনি, এবারে মাছের খামার, হ্যাচারির কাজের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা, কাটার ছাড়া এইগুলা ইউজ করে থাকে
অনেক হেভি মাল ভাই, 3 গোড়া 3 ইঞ্চি, অনেক হেভি, বুঝতাম জানো
ভাইয়া। এইগুলোর সাথে তো পাইপ লাগে, ওইগুলা কি আপনাদের থেকে নিতে পারবে?
ভাই। জি জি পাইপ আমাদের তো আছে ভাইয়া, পাইপ দেখেন রিয়াজ ভাই, আমি পাইপও আনছি আজকে, এটা মানে ফায়ার সার্ভিসের পাইপ। আমি ভাই নর্মাল পাইপ বেচি না, তারপর আমি নর্মাল পাইপ কেউ চাইলে আমি দিতে পারবো, সমস্যা নাই।
ফায়ার সার্ভিস।
আর এটা আমাদের ফায়ার সার্ভিসের পাইপ, এক কয়েলে 100 ফিট থাকে, 100 ফিট দেখেন।
আচ্ছা, এক কয়েল 100 ফিট। এইগুলার আপনার গজ কত করে থাকে?
এটা ভাই আমরা গছ না, এটা আমরা কয়েল হিসাবে বেচি, এটা আমরা কয়েল বেচি ভাই ১৫৪০ টাকা ভাই, 2 ইঞ্চি
ওকে, তার মানে মাঠ পাম্পের সাথে আপনাদের পাইপও কিনতে পারতেছে, সেগুলোও সর্বনিম্ন দামে থাকবে,
পাইপও কিনতে পারবে যাবে। এটা হাই স্পিড, এটা গাড়ি ট্রাক বাস কিছু গেলে ফাটবে না কি না না, এটা হলো হাই স্পিড কাকে বলে ভাই, এটা হলো ফায়ার সার্ভিস ইউজ করে, তাকে বলে হাই স্পিড।
উঠবে কিন্তু ফাটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই প্রাইস কি শেয়ার করছেন এটার?
তারপরে জি জি তারপরে না না এটা প্রাইস বলি নাই, এটা 3 গোড়া 3 ইঞ্চি, ঠিক আছে, দে 3 গোড়া 3 ইঞ্চি মাত্র দিব ভাই অল বাংলাদেশ চ্যালেঞ্জে ১০,০০০ টাকা ভাই।
এটা ডেলিভারি, এটা কিন্তু হুন্ডাই ব্র্যান্ডের।
হুন্ডাই ব্র্যান্ড, জনপ্রিয় ব্র্যান্ড, 3 গোড়া 3 ইঞ্চি, এটা কাটার ছাড়া, এটা ফ্রেশ পানি, পুষ্কনির হ্যাচারির কাজে এটা লাগে, কন্ট্রাকশনের।
আচ্ছা, মাছ টাছ যা আছে সব উঠে যাবে।
জি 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 এটা
আচ্ছা, একটা মেশিন তো ভাই চালু করে দেখালেন না, একটু দেখান তো।
ভাই। এই যে তারপরে দেখাবো ভাই আমার হুন্ডাই কোম্পানি একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা দেখছেন কাটার টাইপ, এটা কাটার টাইপ দেখছেন, এই দেখেন ভাই আপনার বাস্তব দেখাই দিতাম।
কাটার টাইপ, মানে যা দিবেন কেটে কেটে যাবে। একটু চালু করে দেখান তো ভাইয়া। জি স্যার,
এই দেখেন, এই দেখেন,
কাটতেছে কিন্তু,
এই দেখেন এখানটা বাইরে দেখা হ্যাঁ এই দেখেন,
ওই পাশ দিয়ে বের হচ্ছে।
এই দেখেন, দেখছেন সব কাইটা ফাইটা লাগবে, যা থাকবে ভাই, তেনা ন্যাকড়া যা আছে দেখছেন সব কেটে ফেলাবো, দেখছেন দেখছেন সব।
এইভাবে বের হবে, যা থাকবে কেটে যাবে সব, মানে এটা যা থাকবে তাই কাটবে। যা দিচ্ছেন এইখান থেকে দিচ্ছেন ওইখান থেকে
এই যে ম্যাচিং স্টপ, এই যে ম্যাচিং, এই দেখেন ম্যাচিং স্টপ, এই যে ম্যাচিং স্টপ, এই যে আবার এই দেখেন ম্যাচিং বন্ধ, যে বন্ধ হয়ে গেল ভাই।
নামাই দিলে অটো সেন্সরের মাধ্যমে কাজ করে। এটা সোজা করেন তো ভাইয়া, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা হুন্ডাই আমাদের জনপ্রিয় ব্র্যান্ড, এটা আমাদের হাই কাটারের ভিত্তিতে মাটি, কেদা, বালু, পলিথিন মলিথিন সব কেটে ফেলাবে।
সব কাটতে পারবে এটার মাঝে।
এটা 100% তামার তার, তামা না হইলে আমাদের 1 লাখ টাকা জরিমানা দিব, 1 লক্ষ টাকা জরিমানা দিব কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারে।
1 লক্ষ টাকা জরিমানা, মানে মানে ছোট মেশিনের ক্ষেত্রেও,
100% তামা, এইটাও তামা, এইটাও কেউ অ্যালুমিনিয়াম পরিমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
মানে এইখানে যা আছে সবই আপনার
100% তামার তার, তামা না হইলে টাকা ফেরত, মেমোতে এইভাবে লেখা থাকবে। আর বাংলাদেশ স্পষ্ট পাবে।
স্পষ্ট পাবে।
আর বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের হোম সার্ভিস পাবেন, আমাদের কুরিয়াতে, সুন্দরবন, এজিআর, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন আপনি।
প্রাইস কত ভাইয়া হুন্ডাই ব্র্যান্ডের?
ভাই হুন্ডাই কাটারটা দিতেছে আমরা 12,500।
12,500। কর্নারে আরেকটা আছে ভাইয়া,
তারপরে ভাই বড় ভাই যে বড় চাই কন্ট্রাকশনের কাজ, পুষ্কুনি হ্যাচার দেখেন ভাই, 4 ইঞ্চি মুখের 4 গোড়া, অনেক হেভি মাল, অনেক পুরো বড় বড় ঝিল, পুষ্কুনি, খাল বিল সব চালান, লোহা অনেক হেভি ভাই, এটা উস্কানের মতন কোনো কথা নাই ভাই।
এটা কিন্তু লোহা, এটা লোহা কিন্তু, লোহা কিন্তু এটা।
এই দেখেন, এই দেখেন উস্কানের মতন ভাই কোনো কথা নাই রিয়াজ ভাই, অনেক হেভি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি থাকবে ভাইয়া?
4 গোড়া 4 ইঞ্চি আজকে অল বাংলাদেশ চ্যালেঞ্জে দিন ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জে দিন ভাই।
কত প্রাইস এটা? এটাও কিন্তু হুন্ডাই ব্র্যান্ডের,
হুন্ডাই ব্র্যান্ড একদম ভাই 13,000 ভাই, একদম 13,000, ফুললি ফুল 2 বছরের লোড গ্যারান্টি ভাই।
13,000। রেট তো বাড়ায় নিচ্ছেন না, রেট তো বাড়ায় নিচ্ছেন না,
রেট ইনশাল্লাহ আমরা জীবন হযরত শাহজালাল আট ভাই মেশিনারিজ রেট বাড়ায় দেন, আমরা নিজস্ব ইম্পোর্টার ভাই। কত অনেক দোকানদাররা আছে ভাই তাই নাই না বেচে ভাই, বসে নাই না দিতাছি, আমরা ওই ব্যবসা করি না।
ওরকম হবে না,
একটার জায়গায় 10টা দেখা নিবেন ভাই, সেই সুযোগ আমার নিজের ইম্পোর্টের মাল, ভাল লাগলে নিবেন, না ভাল লাগলে যাবেন না।
সেই সুযোগ আছে। ওকে, এখানে যে মেশিনগুলো আছে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন দোকান আছে কিনা, বাপ্পি ভাই আছে কিনা, তারপরে আপনার মাল অর্ডার করবেন,
নাম্বারে যোগাযোগ করবেন, দেখবেন। জি জি জি, এটাই না, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, সেই ক্ষেত্রে 1000 টাকা দিবেন।
অ্যাডভান্স করবেন। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।